আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে কথা বলবো তোমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায়ের যে নমুনা প্রশ্ন আছে সেখান থেকে সংক্ষিপ্ত যে প্রশ্নসমূহ দেওয়া হয়েছে আমাদেরকে সেগুলো নিয়ে। তো দেখো, এখানের আমরা এখন প্রশ্ন এবং তার উত্তর নিয়ে একটু কথা বলবো। আচ্ছা, প্রথম প্রশ্ন কি বলছে দেখো, যে আয়োডিনকে তরল অবস্থায় আয়োডিনকে তরল অবস্থায় পাওয়া যায় না কেন, ব্যাখ্যা করো। আয়োডিনকে তরল অবস্থায় পাওয়া যায় না কেন, ব্যাখ্যা করো। আচ্ছা, এখন বলতেছে আয়োডিনকে সাধারণত তরল অবস্থায় পাওয়া যায় না। আয়োডিনকে আমরা তরল অবস্থায় কখনোই পাই না, কারণ আয়োডিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ, আর আমরা জানি ঊর্ধ্বপাতিত পদার্থগুলোকে তাপ দেওয়া হলে তা তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। যেহেতু আয়োডিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ, তাই আয়োডিনকে তরল অবস্থায় পাওয়া যায় না। সহজ হিসাবে এখানে এই যে ঊর্ধ্বপাতিত পদার্থ, এই এই ওয়ার্ডটার মধ্যে এটার অ্যান্সার বলে দেওয়া হয়েছে। আমরা জানি ঊর্ধ্বপাতিত পদার্থ তারাই যারা কি হবে বলতো, যারা কঠিনকে যদি আমরা তাপ দেই, যারা কঠিনকে তাপ দিলে সরাসরি কিসে বাষ্পে পরিণত হবে বা গ্যাসীয় অবস্থায় পরিণত হবে, এদেরকে বলা হয় ঊর্ধ্বপাতিত পদার্থ। তাহলে যেহেতু ওর অবস্থার মধ্যেই তরল কোনো কন্ডিশন নাই, তরল কোনো অবস্থা নাই, তাহলে আয়োডিন কিভাবে তরল হতে পারে? ঠিক আছে, সো তাইলে আমরা বলতে পারি যে না, আয়োডিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ, তাই একে তরল অবস্থায় পাওয়া যায় না। কঠিনকে তাপ দিলে গ্যাসীয় অবস্থা ধারণ করে, গ্যাসীয় পদার্থকে তাপ দিলে তারা তরল অবস্থা ধারণ করে। সেকেন্ড প্রশ্ন দেখো এখানে কি বলেছে। সেকেন্ড প্রশ্নে বলেছে যে অ্যামোনিয়া এর ব্যাপন হার এইচসিএল থেকে বেশি কেন? মানে অ্যামোনিয়া গ্যাসের ব্যাপন হারটা এইচসিএল থেকে বেশি। তো আমরা তোমাদেরকে একটা সূত্রের কথা বলেছিলাম এরকম যে বস্তুর ব্যাপন হার হচ্ছে বর্গমূলের ব্যস্তানুপাতিক, বর্গমূলের ব্যস্তানুপাতিক, তার মানে কোনো বস্তুর আণবিক ভর যত বেশি হবে ওই বস্তুর ব্যাপন হার তত কমবে, আর আণবিক ভর যত কম হবে বস্তুর ব্যাপন হার তত বাড়বে। সহজ হিসাব। তো আমরা এখন কম্পেয়ার করবো যে এইচসিএল এর আণবিক ভর কত আর অ্যামোনিয়া এর আণবিক ভর কত। এখন দেখো, যে পদার্থের আণবিক ভর যত বেশি তার ব্যাপন হার তত কম, তার ব্যাপন হার তত কম। অ্যামোনিয়া ও এইচসিএল এর মধ্যে অ্যামোনিয়ার আণবিক ভর কত? অ্যামোনিয়া এর আণবিক ভর সতেরো এবং এইচসিএল এর আণবিক ভর থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। তো অ্যামোনিয়ার আণবিক ভর সতেরো আর এইচসিএল এর আণবিক ভর থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। অতএব অ্যামোনিয়া ও এইচসিএল এর মধ্যে অ্যামোনিয়ার আণবিক ভর কম হওয়ায় এর ব্যাপন হার বেশি। কার থেকে বেশি? এইচসিএল থেকে, এইচসিএল থেকে বেশি হবে আর কি। এটা জাস্ট আমরা ফাইনাল লাইনে বলে দিতে পারি যে আণবিক ভর অ্যামোনিয়া সতেরো, H C L thirty six point five, তার মানে কি অ্যামোনিয়ার আণবিক ভরের দ্বিগুণ থেকেও বেশি এইচসিএল এর আণবিক ভর। তো যেহেতু আণবিক ভর এইচসিএল এর বেড়ে যাচ্ছে তাহলে এর ব্যাপন হারটা কমে যাবে, আর অ্যামোনিয়ার আণবিক ভর যেহেতু কমে যাচ্ছে এর ব্যাপন হারটা বেড়ে যাবে। আচ্ছা, সো আমাদের খতে এই কথাটুকু লিখলেই এনাফ।
আমরা এবার যাবো আমাদের গয়ের প্রশ্নে। আচ্ছা, গয়ের প্রশ্নে কি বলেছে দেখো, যে পানির স্ফুটনাঙ্ক এক হাজার একশো ডিগ্রি সেলসিয়াস বলতে কি বোঝায়? পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস বলতে কি বোঝায়? আচ্ছা, তো আমরা ওয়ান বায়ুমণ্ডলীয় চাপে, আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে যেখানে তাপমাত্রা আসবে সেখানে চাপও আসবে, কারণ চাপের সাথে তাপমাত্রার একটা সম্পর্ক। তো আমরা ওয়ান বায়ুমণ্ডলীয় চাপ, যেটাকে ওয়ান এটিএম বলি, অ্যাটমসফিয়ারিক প্রেশার, ঠিক আছে, ওয়ান বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রদানের ফলে যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ গ্যাসীয় অবস্থায় প্রাপ্ত হয় সেই তাপমাত্রাকে ওই পদার্থের স্ফুটনাঙ্ক বলে। মানে তরলকে আমরা তাপ দিব, তরলকে আমরা তাপ দিব, যে তাপমাত্রায় তরল পদার্থটা গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হবে সেই তাপমাত্রাকে ওই পদার্থের স্ফুটনাঙ্ক বলে, সেই তাপমাত্রাকে ওই পদার্থের স্ফুটনাঙ্ক বলে। আচ্ছা, পানির স্ফুটনাঙ্ক দেখো কি বলতেছে, যে পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস বলতে বোঝায় ওয়ান বায়ুমণ্ডলীয় চাপে পানিকে যদি তাপ দেওয়া হয় তখন সেটা একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি ফুটতে শুরু করে এবং পানির তরল অবস্থা থেকে বাষ্পে রূপান্তরিত হতে থাকে। তার মানে এখানে বোঝাতে চাচ্ছে যে আমাদের বায়ুমণ্ডলের প্রেশার যদি ওয়ান এটিএম হয়, এই মোমেন্টে যদি আমরা পানিকে তাপ দেই এবং তাপমাত্রা যখন একশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছবে তখন পানি আস্তে আস্তে বাষ্পে মানে বাষ্পে পরিণত হতে শুরু করে অথবা পানি সেই সময় ফুটতে শুরু করে। তো যেহেতু পানি সেই সময় ফুটতে শুরু করে বা বাষ্পে পরিণত হতে শুরু করে তখন আমরা এই তাপমাত্রাকেই আমরা পানির স্ফুটনাঙ্ক বলতে পারি। তো এই জন্য বলা হয় পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস, যেটা ওয়ান বায়ুমণ্ডলীয় চাপে মানে দেখা যায় যে পানিকে তাপ দেওয়া হলে সে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটতে শুরু করে। ওকে, তো তাহলে আমাদের দ্বিতীয় অধ্যায়ের যেই নমুনা প্রশ্নের মধ্যে যে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো ছিল, তিনটা প্রশ্ন এখানে আছে, আমরা কিন্তু তিনটা প্রশ্নের অ্যান্সার কমপ্লিট করে ফেললাম। আমি আশা করতেছি তোমরা এইটুকু অ্যান্সার প্রপারলি বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।